জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে I foundation এবং বিশিষ্ট শিল্পপতি তথা সমাজসেবী টুলু মণ্ডলের নেতৃত্বে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির বীরভূম জেলার দুস্থ মানুষের মাসিহা, অপরদিকে সামাজিক সম্প্রীতির মিসাল। তিনি নিজে মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও যে জনসেবামূলক কাজে মানব কল্যাণ নিয়োজনে মানব কল্যাণের হিতার্থে বীরভূম জেলার মহম্মদবাজার এলাকার প্রত্যন্ত গ্রামগুলিতে নিঃস্বার্থে নেতৃত্ব দিয়ে চলেছেন। আমরা তাই দেশ ও দশের কাছে এই সম্প্রীতি নজির তুলে ধরতে হাজির হয়েছিলাম মহম্মদবাজার ব্লকের অন্তর্গত সোতশাল গ্রামে। এই চক্ষু পরীক্ষা শিবির কেন্দ্রের প্রবেশ পথে চোখে পড়ল রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে সারি সারি বিভিন্ন ধরনের চার চাকার যান, অসংখ্য মোটর বাইক চারিদিকে গিজগিজ করছে, অসংখ্য মানুষ। চিত্রটা ঠিক যেন কোনো রাজনৈতিক দলের সমাবেশ, অন্তত আপাত দৃষ্টিতে এমনটাই মনে হবে। কিন্তু রবিবার মহম্মদবাজার ব্লকের সোতশাল গ্রামের প্রাঙ্গণে দেখা গেল এমনই দৃশ্য। না, এটা কোনো রাজনৈতিক দলের সমাবেশ নয়, হচ্ছে না কোনো বিনোদনমূলক উৎসব ও অনুষ্ঠান, তবুও হাজার হাজার মানুষ একত্রিত হয়েছেন সংশ্লিষ্ট স্থানে। তাহলে বিষয়টা ঠিক কি? আমরা গিয়ে জানতে পারি বিশিষ্ট সমাজসেবী টুলু মণ্ডলের নেতৃত্বে ও সোতশাল শান্তি কমিটির যৌথ উদ্যোগে এবং সোতশাল যুবক বৃন্দের সহযোগিতায় সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে চোখের ছানি অপারেশনের শিবির। রবিবারের এই শিবিরে সকাল থেকে প্রচুর মানুষের উপচে পড়া ভিড় দেখা গেল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় বাড়তে দেখা যায় চক্ষু পরীক্ষা শিবিরকে কেন্দ্র করে। বিশিষ্ট অভিজ্ঞ ডাক্তার দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। উন্নত মানের আধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের মাধ্যমে চক্ষু পরীক্ষা শিবির ক্যাম্পের ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। এই চক্ষু পরীক্ষা শিবিরে চোখের ছানি অপারেশন, লেন্স, কালো চশমা, ঔষধ সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হয়। এমনকি যাদের চোখের পাওয়ার চশমা লাগবে তাদেরকেও সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার চশমা ওই শিবির থেকে দেয়া হয়। বিশিষ্ট সমাজসেবী টুলু মণ্ডল জানান যে এলাকা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে যেসব মানুষজনেরা এসেছেন তাদের পক্ষে দূর দূরান্তে গিয়ে চক্ষু পরীক্ষা করানো খুবই কষ্টসাধ্যের ব্যাপার। তাই তাদের কষ্টের কথা চিন্তা ভাবনা করে বিশিষ্ট সমাজসেবী টুলু মণ্ডল এই চিন্তা ভাবনাকে বাস্তবে রূপ দিয়েছেন। যদিও তিনি বিভিন্ন রকমের সমাজ সেবামূলক কাজ করে থাকেন, যেমন গরিব ও মধ্যবিত্ত মানুষজনদের দুর্গাপূজা, ঈদ ও সাঁওতালদের বদনা পরব উৎসবে তিনি বস্ত্রদান এবং বর্ষার সময় এলাকার গরিব ও নিম্ন মধ্যবিত্ত মানুষজনদের জন্য চাল, গম, বিভিন্ন খাদ্য সামগ্রী দান করে থাকেন। তিনি এলাকার ক্রীড়াপ্রেমী মানুষদের জন্য সোতশাল গ্রামে চোখ ধাঁধানো খেলার মাঠ ওনার অবদানে তৈরি। বিশেষ করে এলাকার মানুষজনের স্বাস্থ্যের কথা মাথায় রেখে টুলুবাবু অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করেন এবং এলাকার দুস্থ, গরিব, নিম্ন মধ্যবিত্ত মানুষদের কথা তিনি সবসময় ভাবেন।
কিভাবে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায় এবং বিভিন্নভাবে এলাকার দুস্থ গরিব মানুষদের তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন। টুলু মণ্ডলের এই সমাজ সেবামূলক কাজকে সাধুবাদ জানিয়েছেন শিবিরে আসা দলমত নির্বিশেষে বিভিন্ন শ্রেণীর মানুষজনেরা। তাই এই চক্ষু পরীক্ষা শিবির কেন্দ্র যে যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলাই বাহুল্য। তাই আমরা যেন উদার্ত কণ্ঠে গাইতে পারি, মোরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বীরভূম জেলার মহম্মদবাজার ব্লকের সোঁতশাল থেকে রবি শঙ্করের রিপোর্ট।
কি ভাবনা নিয়ে আজকে এই মহতিপূর্ণ উদ্যোগ?
এই ভাবনাটা আগে থেকেই ছিল যে একটা বিনামূল্যে চক্ষু অপারেশন ক্যাম্প আমরা করব এখানে।
নাসিরুল হক মল্লিক আছে? নাসিরুল হক,
আর আমাদের এই এরিয়াতে প্রচুর গরিব লোকের বাস আছে,
হুম
অনেকেই চোখ দেখাতে পারছে না পয়সার অভাবে, মানে ঠিক মতো তো অনেকের খাবার চলছে না,
হুম
নাসিরুল হক মল্লিক,
চোখ দেখাবে কি করে।
হুম
তাই আমি সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা আই ক্যাম্প করা খুব প্রয়োজন।
হুম
তো যেটা ভেবেছিলাম তার অনেক বেশি পেশেন্ট।
সেলিনা বিবি, সেলিনা বিবি,
আমি
জি
সেলিনা বিবি, সেলিনা বিবি দিগলগ্রাম, সেলিনা বিবি
ভেবেছিলাম যে সাত আটশো পেশেন্ট হবে, সেখানে বারোশো থেকে পনেরোশো পেশেন্ট।
জি
দিগলগ্রাম,
তাহলে এই চিকিৎসা চলতে চলতে হয়তো রাত্রি বারোটা একটা হয়ে যেতে পারে।
জাহিদা বিবি
হুম
তো আমরা পুরো কমপ্লিট করে তারপরে ডাক্তারবাবুদেরকে ছাড়বো।
দিগলগ্রাম, জাহিদা বিবি,
চোদ্দ জন ডাক্তার আছে, তারা কন্টিনিউ পেশেন্ট দেখে
হুম
শেখ
যাচ্ছে।
দেখছেন।
হাসিম,
হুম
আপনারা তো দেখতে পাচ্ছেন যে কত পেশেন্ট সকাল থেকে বসেছিল আর এখন কত আছে বসে।
একদম। হুম হুম কি বার্তা দেবেন এই যে চক্ষুদানের উদ্দেশ্যে যে
রেশমা বিবি,
আমরা চাই গরিব মানুষের উপকার
চক্ষুদান করেছেন, তো কি?
রেশমা বিবি সংসার, রেশমা বিবি, রেশমা বিবি,
হোক। হ্যাঁ, আর যেসব পেশেন্ট আছে তাদের চশমা ফ্রি করে দিয়েছি, তাদের টিফিন, জলের ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা সব ফ্রি আছে।
হুম
কোনো যদি অপারেশন করতে হয় সেই অপারেশনও ফ্রি হবে, হ্যাঁ, পয়সা লাগবে না।
আপনারা করে দেবেন। হুম আচ্ছা, আপনাদের সঙ্গে কিভাবে কিভাবে যোগাযোগ?
দিশা দান, দিশা দান হচ্ছে একটা মহৎ দান, রক্তদানের পরেই যে মানুষ পৃথিবীর আলোকে দেখতে পায়। তো এইরকম চিন্তাধারা এলো কি করে আপনার?
রুহুল আমিন, রেহেনা পারভিন, রেহেনা পারভিন,
চিন্তাধারা আমার পাশেই আত্তাজ মোল্লা বাপ্পা বসে আছে, এ একটা এরকম ক্যাম্প করেছিল, কিন্তু এত বড় নয়, ছোট। ওর ওই ক্যাম্পে আমি গিয়েছিলাম, নিমন্ত্রিত ছিলাম। তো ও ওখানে দেখার পরে না আমারও মনের মধ্যে জেগে গেল যে আমার এরিয়াতে অনেকেই চোখের সমস্যায় ভুগছে, যদি আমি এরকম একটা ক্যাম্প করতে পারি তাহলে এই গরিব লোকগুলা বেঁচে যাবে।
নুরনাহার বিবি, ফতেগড়, সিরাজুন্নেসা বিবি,
একদম।
তো আজকে সবাই ধৈর্য ধরে চিকিৎসা করাচ্ছে,
সিরাজুন্নেসা বিবি কেউ আছে? সোৎসাল
হুম
আমি ওদের সঙ্গেই আছি, যত কমপ্লিট না হওয়া অবধি আমি ওদের সঙ্গেই থাকবো।
সিরাজুন্নেসা বিবি।
জি।